ওর ভালো লাগবে না।
অদ্বৈত মহাপ্রভুর গুরুদেব মাধবেন্দ্রপুরীর তিরোধান দিবস উপলক্ষে শ্রীচৈতন্য মহাপ্রভু সৃষ্ট উৎসবের ধারাবাহিকতা আজও অমলীন নদীয়ার শান্তিপুরে। শান্তিপুরের অদ্বৈত পাঠ থেকেই মহাপ্রভু নীলাচলে যাত্রা করেন। আসছে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে। মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণের পর কাটোয়া থেকে 10 দিন যাবৎ অবস্থান করেন নদীয়ার শান্তিপুর সুরধনির তীরে বর্তমান বাবলা অদ্বৈত পাটে অদ্বৈত প্রভুর সাধন ক্ষেত্রে। সেখানেই শচীমাতার সাথে সাক্ষাতের পর মায়ের হাতে খেয়ে তিনি নীলাচলের উদ্দেশ্যে রওনা দেন। তাই এই উৎসবে প্রত্যেকে প্রসাদ গ্রহণ করেন মুক্তি লাভের আশায়। চৈতন্য ভগবত অনুসারে শান্তিপুর ধামে মহাপ্রভুর 10 দিনের মধ্যে দোল পূর্ণিমার আগে দ্বাদশী অর্থাৎ আজকের তিথিতে অদ্বৈত আচার্যকে কাঁদতে দেখে মহাপ্রভু কারণ জিজ্ঞাসা করেন। অদ্বৈত আচার্য জানান তার গুরু মাধবেন্দ্রপুরের তিরোধান দিবসের কথা। যখন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে বলেন তিনি তারও পরম গুরু, তাই উৎসবের আয়োজন করতে বলেন। সেই উৎসবে প্রধান অতিথি হন শ্রী চৈতন্যদেব স্বয়ং নিজে। শচীমাতা এবং সীতা ঠাকুরানী 64 রকম নিরামিষ বিভিন্ন ধরনের রন্ধন করেন। মাধবেন্দ্রপুরীর উদ্দেশ্যে ভোগ নিবেদনের পর তা ভক্তবৃন্দদের বিতরণ করা হয়। মহাপ্রভু স্বয়ং নিজে বলেন, এখানে বসে প্রসাদ গ্রহণ করলে গোবিন্দের প্রতি ভক্তি দেখানো হয়। সেই থেকে দেশ বিদেশের বিভিন্ন ভক্তবৃন্দরা ছুটে আসেন আজকের এই বিশেষ দিনে। এটি গোবিন্দ দ্বাদশী নামেও পরিচিত। অতীতে রামদাস বাবাজি মহারাজ সম্প্রদায় এবং অদ্বৈত পাঠের সমন্বয়ে এই উৎসব পালিত হয়ে আসত। তবে সম্প্রতি কয়েক বছর ধরে মায়াপুর ইস্কন এবং অদ্বৈত পাঠের যৌথ প্রচেষ্টায় এই উৎসব পালিত হচ্ছে এবং একই সময় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নিজের হাতে সৃষ্ট এই উৎসবের ধারাবাহিকতা বজায় রেখেছেন। বংশানুক্রমিকভাবে বজায় রেখেছেন শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ির উত্তরসূরিরা। বর্তমান অদ্বৈত পাঠের প্রধান সেবায়েত প্রশান্ত গোস্বামী। তিনি বলেন, এবছর 48,000 পাতার থালা কেনা হয়েছে ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণের উদ্দেশ্যে। পৃথিবীর বিভিন্ন দেশের ভক্তবৃন্দদের সমাগম ঘটে আজ। ভোর 4টে থেকে শুরু হয় ভোগ রান্না। অদ্বৈত আচার্য এবং মাধবেন্দ্রপুরীকে পুজো এবং ভোগ নিবেদনের পর সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রায় 50,000 ভক্তবৃন্দের মাঝে বিতরণ করা হবে এই মহাপ্রসাদ। মন্দিরের সেবায়েত প্রশান্ত গোস্বামীর পুত্র বর্তমানে শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী বলেন এই উৎসবের ইতিহাসের কথা। পৃথিবীর 45টির বেশি দেশ থেকে ভক্তবৃন্দরা আজ উপস্থিত হয়েছেন সীতানাথ পাঠ অর্থাৎ এই অদ্বৈত পাঠে। সকল ভক্তবৃন্দদের সাথে আজ সারাদিন মিলিত হন তিনিও। মায়াপুর ইস্কন মন্দিরের বার্তা সচিব এবং জনসংযোগ আধিকারিক রসিক রঞ্জন দাস মহারাজ বলেন, নদিয়া তো বটেই তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কীর্তন দল ট্রেনে বাসে উপস্থিত হয়েছেন সকাল থেকেই। উপস্থিত হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও। সমস্ত মন্দির প্রাঙ্গণ সারাদিনব্যাপী কীর্তন এবং নাম সংকীর্তনে মুখরিত হয়ে থাকে। এই উপলক্ষে বসে মেলা।